প্রত্যেকটা মেয়ের মা কেন সরকারি চাকরি চায়? মেয়েরা কেন বিয়ার পরে পরকীয়া করে? বিয়ার পর আপনি আপনার হাজবেন্ডকে কি নামে ডাকবেন? আপু আপনার নাম কি করেন আপু?
নুসরাত জাহান। পড়াশোনা করি ক্লাস টেনে।
কিসে? আচ্ছা আপু, আপনার কাছে প্রশ্ন হচ্ছে বিয়ার পর আপনি আপনার হাজবেন্ডকে কি নামে ডাকবেন?
জান, বাবু, বাবু, জান পাখি, লক্ষ্মী ময়না, লক্ষ্মী ময়না।
বিয়ার পরে আপনার হাজবেন্ডকে কি নামে ডাকতে চান?
বিয়ের প্ল্যানিং নাই ভাইয়া,
না, প্ল্যানিং নাই। আপনি সাপোজ মনে করেন যে আপনি বিয়ে করে ফেলছেন, সো এখন আপনার হাজবেন্ডকে কি নামে ডাকবেন
ডিসাইড করি নাই এখনো।
বলেন? আপনার এখন একটু ডিসাইড করে খুব অল্প সময় বলে দেন।
উম, জানি না ভাইয়া, জানি না ভাইয়া।
হাজবেন্ডকে আপনি জানি না ভাইয়া বলে ডাকবেন, তাই তো? একটা মেয়ে বিয়ার পরে কেন পরকীয়া করে?
সেটা যার যে মনে ইচ্ছা, কেউ মানে তার যদি মনের মাইন্ড খারাপ থাকে তাহলে যদি তার হাজবেন্ডকে সে ভালো না বাসে তাহলে তার এটা একটা মানে মনের ভিতরে থাকে যে না সে অন্য ছেলেদের সাথে রিলেশন করবে, বা তার একটা মনের একটা ই থাকে যে অন্য ছেলেদের সাথে আকর্ষণ থাকে। আর যাদের মনটা ভালো থাকে, যারা নিজের হাজবেন্ডকে ভালোবাসে, তারা কখনো এইসব করে না।
আচ্ছা, তো আপনার ভিতরে যদি এরকম কোনো মনোভাব আসে যে আপনি বিয়ের পরে পরকীয়া করবেন, তো ওই স্থান থেকে আপনি কি বলবেন?
না ভাই, এমন কোনো মনোভাব আসবে না, কারণ আমি বিয়ে করবো যাকে অবশ্যই তাকে ভালোবাসবো, তাকে ভালোবেসে বিয়ে করব।
মেয়েরা কেন বিয়ার পরে পরকীয়া করে?
কজ ওদের চরিত্রটা সেরকম, একজনে হয় না তাদের, একজনে হয় না তাদের।
আমি বিশ্বাস করি না।
মানে হয় না এই বিধায় পরকীয়া করে। তো আপনিও যদি ওইরকম একটি পজিশনে পা রাখেন, তো ওই স্থান থেকে আপনি কি বলবেন?
না ভাই, আমি এমন একজন মানুষকে চুজ করব যে আমার জন্য পারফেক্ট, পরকীয়ার কোনো দরকার পড়বে না।
প্রত্যেকটা মেয়ের মা কেন সরকারি চাকরি চায়?
কেন সরকারি চাকরি যায়? Because সরকারি চাকরিতে আম, স-
আপু, প্রত্যেকটা মেয়ের মা কেন সরকারি চাকরি চায়?
এটা কি অবশ্যই কারণ তার মেয়ের অবশ্যই চিন্তা করবে একটা মা যে আসলে ফিউচারটা কিভাবে ভালো হয়, ওইটা হয়তো বা ভরসা পায়, সেটার জন্য হয়তো বা চায় যে ছেলের আসলে একটা গভর্নমেন্ট জব করলে মেয়েটা একটু ভালোভাবে সব দিক দিয়ে একটু আপনার সব দিক দিয়ে মানে সে আর কি ভরসা।
আচ্ছা আপু, বাংলাদেশে জন্মগ্রহণ করা প্রত্যেকটা ছেলে কি সরকারি চাকরি পাবে বলে আপনি মনে করেন?
না, সেটা ঠিক আছে, সবাই কি আর সবকিছু পায়, তারপরেও ওইটা আর কি আহ, দেখে শুনে বুঝে যে কোনো একটা কিছু করতে হয়, এটা যার যার মেন্টালিটির উপর ইয়া করে, কারণ সবাই তো আর ফ্যামিলি অ্যারেঞ্জ করে না, কেউ কেউ আছে আপনার এমনিতেও এটা রিলেশনের মাধ্যমে হয় বা ফ্যামিলি দেখে দেয়, তো ফ্যামিলি দেখে দিলেও মারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু চাকরিজীবী তো ছেলেই কিন্তু অ্যাকসেপ্ট করে।
আচ্ছা আপু, ধরেন আমি একটি মেয়েকে পছন্দ করলাম, সো আমি ওই মেয়ের আম্মুকে গিয়ে বললাম, তো বললো তোমার কি সরকারি চাকরি আছে? আমি বললাম যে না, আমার সরকারি চাকরি নাই। তো ওর আম্মু আমাকে রিটার্ন ফিরাই দিল। তো আরেকটা মেয়ের কাছে গেলাম, সেম অবস্থা। তো আমার কি হবে? তো আমার দৃষ্টিকোণ থেকে আমি কি করব?
আপনি আপনি চেষ্টা করার দরকার, আপনি চেষ্টা করতে থাকবেন, ঠিক আছে?
এইভাবে চেষ্টা করতে থাকবো। তো বিয়ার বয়স যদি আপনার চল্লিশ প্লাস হয়ে যায়, বিয়ার দরকার নাই।
দরকার নাই।
না, দরকার নাই।
যদি সরকারি চাকরি আমি না নিতে পারি, সো আমার বিয়ার দরকার নাই।
দরকার নাই, হ্যাঁ। না, কোনো দরকার নাই। দরকার নাই, হ্যাঁ। না, কোনো দরকার নাই।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।